Dream World of Coding এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আনোয়ার হাসান শুভ। অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের আজকের টিউটোরিয়ালটিতে আমি আলোচনা করব emu eight zero eight six dot I N C নিয়ে। তো emu eight zero eight six বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে আমাদের ইমুলেটরটি। তো এখন কথা হচ্ছে যে emu eight zero eight six dot I N C, তাহলে এটা আবার কি? তো এটা হচ্ছে যে এখানে লেখা আছে যে this is library of predefined macros and procedures for easy input output, অর্থাৎ এটা হচ্ছে আমার একটা library. তো এটাকে ইউজ করে আমরা খুব সহজে ইনপুট আউটপুটের কাজগুলো করতে পারবো। যেমন আগে যে টিউটোরিয়ালগুলোতে ভিডিওগুলো দেখিয়েছি সেখানে কোনো বড় কোনো ডিজিট আমরা ইনপুট নিতে পারিনি, অর্থাৎ জিরো থেকে নাইনের মধ্যে আমরা সীমাবদ্ধ ছিলাম এবং আমরা যে যোগ করেছি সেটাও জিরো থেকে নাইনের মধ্যে সীমাবদ্ধ ছিলাম। তো এর বেশি আমরা কোনো কিছু করতে পারিনি। তো আজকে আমরা দেখব যে কিভাবে আমরা বড় সংখ্যা ইনপুট নিতে পারি, লাইক পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার বা যেটাই হোক সেটা আমরা কিভাবে নিতে পারি। তো প্রথমে এটা শুনলে মনে হয় যে অ্যাসেম্বলিতে তো আমরা সবসময় যে জিরো থেকে নাইনের মধ্যে সংখ্যা নিয়ে অভ্যস্ত, তো এত সংখ্যা কিভাবে নিব? তো এটা খুবই সহজ, আপনারা দেখলে বুঝবেন যে এটা যে কতটা সহজ। তো প্রথমে আমি কোডের লাইনগুলো লিখব। প্রথম হচ্ছে যে ডট মডেল স্মল এবং ডট স্ট্যাক হান্ড্রেড এইচ এবং এখানে লিখব ডট কোড এবং এরপর হচ্ছে যে মেইন প্রসিডিউর। তো এখন আমাকে একটি ডিরেক্টিভ অ্যাড করতে হবে। তো আমরা যারা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ পড়ে এসেছি যেমন সি অথবা সি প্লাস প্লাস, তারা এই ইনক্লুডটার সাথে খুবই পরিচিত। তো এই ইনক্লুডটা হচ্ছে এখানে একটি ডিরেক্টিভ, আর এই ডিরেক্টিভের পরে আমি এই ব্র্যাকেটের কমার মধ্যে লিখব emu eight zero eight six dot I N C. তো emu eight zero eight six dot আইএনসিটা হচ্ছে একটি library. তো এটাকে ইউজ করে আমরা প্রথমে একটা বড় সংখ্যা ইনপুট নিব এবং সেই সংখ্যাটিকে শো করব। তো এটার জন্য এখানে লেখা আছে যে প্রিডিফাইন্ড, অর্থাৎ এগুলো আগে থেকে ডিফাইন করা আছে, আমরা শুধু এগুলোকে ইউজ করব এবং কল করব। তো যেই ফাংশনটি অর্থাৎ প্রসিডিউর প্রসিডিউরটির জন্য আমাকে লিখতে হবে ডিফাইন, অর্থাৎ ইউজার থেকে ইনপুট নেওয়ার জন্য। এখানে একটি কমেন্ট দিয়ে দিচ্ছি যে ফর ইউজার ইনপুট, ডিফাইনের পরে লিখতে হবে স্ক্যান, তারপর একটি আন্ডারস্কোর, তারপরে হচ্ছে যে নাম। তো এখন আমরা ইনপুট নিব। ইনপুট নেওয়ার জন্য আমাকে লিখতে হবে কল এবং এই প্রসিডিউরটাকে কল করতে হবে, অর্থাৎ স্ক্যান নাম। এখন যে কাজটি করব যে যেই সংখ্যাটি আমি ইনপুট নিয়েছি ইউজারের কাছ থেকে সেই সংখ্যাটিকে আমরা শো করব। তো এইটার জন্য আবার আরেকটি জিনিস ডিফাইন করতে হবে, সেটা হচ্ছে যে ডিফাইন প্রিন্ট নাম, অথবা আরেকটি লিখতে হবে যেটা হচ্ছে ডিফাইন প্রিন্ট নাম আন্ডারস্কোর ইউএনএস। তো ইউএনএস হচ্ছে আনসাইন নাম্বারের জন্য। তো যখন আমি ইনপুটটি নিব তো আউটপুটটি দেখাবো এর পরের লাইনে। তো এই জন্য আমাকে একটি নিউ লাইন ক্রিয়েট করতে হবে। তো আগে আমরা পাঁচ লাইনের কোড করে নিউ লাইন করেছি, তো এখানে আমরা এক লাইনে কিভাবে নিউ লাইন ক্রিয়েট করতে হয় সেটা দেখব। তো এই জন্য আমরা লিখতে পারি প্রিন্ট এন, অর্থাৎ এন বলতে এখানে নিউ লাইন এবং এখানে কমা। এরপরে যেটা করব আবার লিখব কল, তারপর হচ্ছে যে এই নামটি, অর্থাৎ ডিফাইনের মধ্যে যেটি লিখেছি প্রিন্ট নাম, এই জিনিসটাকে কল করব। তো এখন যদি এটাকে ইমুলেট করি তাহলে দেখবো আমরা একটা বড় একটি নাম্বার ইনপুট নিতে পারছি। তো এখানে যদি আমি দেই ওয়ান টু থ্রি এবং এরপরে যদি ইন্টার প্রেস করি তাহলে সে নিচে দেখাচ্ছে জিরো। জিরো কেন দেখাচ্ছে এটা একটা কোশ্চেন। তো যখন আমি এই কল করছি স্ক্যান নামকে, এই জিনিসটা সেভ হচ্ছে সিএক্স রেজিস্টারে। ইট, এখানে একটা কমেন্ট দিয়ে দিচ্ছি, it stores the value in C X. তো এখানে যে স্ক্যান নাম এটা অলওয়েজ স্টোর হবে আমার সিএক্স রেজিস্টারে। তো আমরা জানি যে যখন আমরা প্রিন্ট কোনো কিছু প্রিন্ট করেছি সেক্ষেত্রে আমরা ডিএল রেজিস্টার ইউজ করেছি। তো এখানে কলের ক্ষেত্রে আমরা সবসময় এই সিক্সটিন বিট ইউজ করব। আর প্রিন্ট নাম এটা হচ্ছে একটি যেহেতু প্রিডিফাইন, তো এটা এক্স রেজিস্টার ইউজ করে এটাকে প্রিন্ট করে। তাহলে আমাকে এই লাইন পরে কি করতে হবে, স্ক্যান নেওয়ার পরে সিএক্সটাকে আমাকে এক্স এ মুভ করতে হবে। এজন্য লিখব move A X comma C X. এখন যে ইনপুটটা নিচ্ছি এটি এক্স এ চলে যাচ্ছে এবং এখন যদি আমি প্রিন্ট নাম দিই তাহলে এটা একদম পুরোপুরি রান করবে।
এখন যদি দেই ওয়ান টোয়েন্টি থ্রি, তাহলে সে আমাকে পরের লাইনে দেখাচ্ছে ওয়ান টোয়েন্টি থ্রি। তো এই প্রিন্ট এন ইউজ না করে আমি এটাও লিখতে পারি পুট সি, নিউ লাইনের কোডটি ছিল জিরো এ এবং ক্যারেজ রিটার্নের জন্য ছিল জিরো ডি। তো এখানে লিখব জিরো এ এইচ এবং put C zero D H, এই দুইটা লাইনও নিউ লাইনের জন্য। এখানে দেখাচ্ছে যে একটি সি আমার মিসিং পড়ে মিসিং ছিল, তো এটাকে আবার ইমুলেট করি। এখন যদি এটাকে যদি আমি নয় হাজার ইনপুট দিই তাহলে সে নয় হাজার শো করছে। তো এখন আমরা ছোট্ট একটি প্রোগ্রাম দেখব যে কিভাবে আমরা দুটি সংখ্যাকে যোগ করতে পারি। তো প্রথমে আমি ফার্স্ট ভ্যালুটা নিব এখানে এবং পরে আরেকটি ভ্যালু নিব। আরেকটি ভ্যালু নেওয়ার জন্য আমাকে সেম লিখতে হবে স্ক্যান নাম। এখন আমার ফার্স্ট যেই ভ্যালুটা এটা স্টোর আছে এক্স এ। তো অ্যাড করার জন্য আমাকে সবসময় যেটা লিখতে হতো এখানে অ্যাড। তো প্রিন্ট যখন আমি রেজাল্টটাকে শো করব সেই রেজাল্টটা অবশ্যই এক্স রেজিস্টার দিয়ে শো করতে হবে। তাহলে আমি এক কাজ করতে পারি যে যোগ করার পরে যেই রেজাল্টটা থাকবে সেটা অবশ্যই এক্স রেজিস্টারের মধ্যে রাখবো, অর্থাৎ আমার ডেস্টিনেশনটা হবে এক্স এক্স কমা। এখন কার সাথে যোগ করবে, যখন আমি স্ক্যান নাম দ্বারা স্ক্যান নামকে কল করছি সে সে সিএক্স রেজিস্টারের মধ্যে সেভ হচ্ছে। তাহলে আমি এখানে সিএক্স লিখতে পারি। জিনিসটা এমন দাঁড়ায় যে প্রথমবার যখন আমি ইনপুট নিচ্ছি সেটা এক্স এর মধ্যে সেভ হচ্ছে, অর্থাৎ প্রথমে হচ্ছে এক্স এবং পরে গিয়ে যেটা হচ্ছে যে এ এক্স সমান সমান এ এক্স প্লাস সিএক্স। এখন আরেকটি নিউ লাইন ক্রিয়েট করব আমরা। তো এখন আমি দুটি সংখ্যা ইনপুট দিব এবং এই দুটো সংখ্যাকে যোগ করব। যদি দেই পঞ্চাশ এবং আরেকটি সংখ্যা যদি দিই আমি ওয়ান ফিফটি, এই দুটি সংখ্যাকে যদি আমি যোগ করি তাহলে সে আমাকে রেজাল্ট দেখাচ্ছে দুইশো। তো এই ডিরেক্টিভটি ইউজ করে এবং এই লাইব্রেরিটিকে ইউজ করে আমি যোগ বিয়োগ যেই ইগুলো আছে, কাজগুলো আছে, সেগুলো খুব সহজভাবেই করতে পারি। তো এখানে যদি আমি বিয়োগেরটি দেখাতে চাই তাহলে এখানে শুধু সাব লিখে দিব, তারপরে ইনপুট দিব। তো প্রথম ইনপুটটি যদি হয় যে ওয়ান নাইনটি নাইন এবং এরপরটা যদি হয় দুইশো, তাহলে সে আমাকে শো করবে মাইনাস ওয়ান। তো যখন আমি কোনো প্রজেক্ট করতে যাব তখন হচ্ছে আমি এই লাইব্রেরিগুলোকে ইউজ করব। এই টিউটোরিয়ালটিতে শুধু যোগ আর বিয়োগটি দেখানো হবে, কারণ যেহেতু আমরা এখন পর্যন্ত মাল্টিপ্লিকেশন এবং ডিভিশনের কোনো ভিডিও টিউটোরিয়াল করি নাই। তো যখন করব তখন ঠিক এরকমভাবে করব, তখন একটু চেঞ্জ হবে, কারণ মাল এবং ডিভ যে ইনস্ট্রাকশনগুলো আছে সেগুলো একটু অন্যরকম, এখানে নর্মালি অ্যাডিশন এবং সাবট্রাকশনের মতো না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই টিউটোরিয়ালটি, আমরা কিভাবে এই লাইব্রেরিগুলোকে ইউজ করব, এগুলোকে ইউজ করে কিভাবে আমাদের কাজকে খুব শর্ট করে ফেলতে পারি। সবাই ভালো থাকবেন। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।